আগামী কয়েকদিন শুষ্ক ওয়েদার থাকবে সারা পশ্চিমবঙ্গে। সকালের দিকে উত্তরের জেলাগুলোতে ঘন কুয়াশা থাকবে। কলকাতায় গড়ে 1 ডিগ্রি তাপমাত্রা কম আছে। আবাং উত্তরে হাওয়া বইছে। এখন কলকাতায় সকালের দিকে তাপমাত্রা 18 থেকে 19-এর মধ্যে থাকবে, এরপরে একটু কমতে পারে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কুয়াশা থাকবে সকালে, পরিষ্কার থাকবে আকাশ। হঠাৎ করে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। ধীরে ধীরে তাপমাত্রা কমবে। জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা এক্ষুনি নেই বলেই জানালেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান। তিনি ঠিক আরো কি বললেন শুনে নেব।
গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গে সর্বত্রই শুষ্ক আবহাওয়া ছিল। আর এখন আমাদের আগামী কয়েকদিনের বিভিন্ন জেলার জন্য যেটা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, তাতে সমস্ত জেলাতেই আগামী কয়েকদিন, আগামী 3-4 দিন শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। মূলত পরিষ্কার আকাশ থাকবে। সকালের দিকে কিছু কিছু জেলায়, কয়েকটা জেলায় ঘন কুয়াশা হতে পারে, যেমন উত্তর, দক্ষিণ দিনাজপুর, মালদা। বাকি জেলাতে এক দু জায়গায় হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত পরিষ্কার আকাশই থাকবে, প্রধানত পরিষ্কার আকাশ। সকালের দিকে মিস্ট টাইপের ওয়েদার। আর ন্যূনতম টেম্পারেচার যেটা বা রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল 18 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে, 18 থেকে 19-এর মাঝামাঝি থাকবে। আর আগামী কয়েকদিনে আর তাপমাত্রা তেমন ফল করার সম্ভাবনা নেই। আগামীকাল সকালবেলায় সামান্য একটু ফল করতে পারে, বাকি তারপরে আর ফল করার সম্ভাবনা নেই, একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 3-4 দিনে পরিষ্কার আকাশ আর 18 থেকে 19 এর মাঝামাঝি তাপমাত্রা সকালের দিকে থাকবে, যেমন ওয়েদার চলছে এরকমই থাকবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।